আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিশনের নতুন নতুন কালেকশন গুলা, যে আপডেট যে ফ্রিজগুলো আছে সেগুলো দেখাবো, ছোট থেকে বড় সবগুলো ফ্রিজে দেখাবো। আজকের এই ভিডিওতে আমাদেরকে সাহায্য করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। সামনে তো কুরবানির ঈদ, এই কুরবানির ঈদ উপলক্ষে ভিশন ফ্রিজে কি পরিমাণ ডিসকাউন্ট দিবেন আপনার আজকে?
জি, কোরবানি উপলক্ষে আমরা ভিশনে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট,
আর যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আসেন তাহলে পাবেন টোয়েন্টি ওয়ান, মানে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট।
একুশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দর্শক মন্ডলী, যারা ভিডিওটি ক্লিক করছেন ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। দেখতে পাচ্ছেন কি আপনারা যদি আমাদের এই চ্যানেলটি Business World BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু ভিশনের প্রত্যেকটা ফ্রিজ, এই গ্রেডের ফ্রিজ, এই গ্রেডের ফ্রিজে এমআরপি থেকে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু করার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের লোকেশন হলো ধলপুর যাত্রাবাড়ি জনপথের ঢালে। আর আইসা আমাদের ফোন দিলে হবে, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে স্ক্রিন দেওয়া, তো সেখানে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, আমরা আপনাকে পিক আপ করে নিয়ে আসবো।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। বাইরের ঠিকানা হচ্ছে ধলপুর বউবাজারের মাথায় মেইন রোডে।
জি,
জি, শুরু করব কোন ফ্রিজটা দিয়ে ভাই?
আজকে শুরু করবো আমরা ভিশনের এই ছোট একটা ফ্রিজ দিয়ে, একশো বিয়াল্লিশ লিটার জিডি।
একশো বিয়াল্লিশ লিটার জিডি, খুবই চমৎকার একটা ফ্রিজ। হ্যাঁ, কালারটাও অনেক সুন্দর। এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার।
জি,
জি, এটা হচ্ছে উপরে ডিপ, উপরে ডিপ। হ্যাঁ, ভালো স্পেস রয়েছে এখানে, সেলফ রয়েছে, এখানে বোতল রাখতে পারবেন। আর নর্মালটা একটু বড়, এই যে নর্মাল। এটার দাম কত রাখছেন কত?
এটা আপনার এমআরপি প্রাইস ছিল আপনার আঠাশ হাজার নয়শো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র তেইশ হাজার একশো টাকায়।
জি, মাত্র তেইশ হাজার একশো টাকা এই চমৎকার ফ্রিজটি নিতে পারবেন। আরো কালার আছে তো ভাই?
জি, আরো কালার আছে।
আরো কালার রয়েছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই কিন্তু আপনাদেরকে ভাইরা কালার গুলো দেখাবে, যেটা পছন্দ হয় অবশ্যই অর্ডার করতে পারবেন।
জি, এরপরে দেখাবো আমি একশো আশি লিটারের একটা মিরর, দেখেন পুরা আয়না একটা।
এরপরে কোন ফ্রিজটা দেখবেন? একশো আশি লিটার বাসায় ড্রেসিং টেবিল লাগবে না। এই যে দেখেন বাইকে কিন্তু খুব ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার, যে হাতের পশম সহ সবকিছু একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, যে খুবই চমৎকার।
জি জি,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল, ফিফটি ফিফটি একটা ফ্রিজ, খুবই অসাধারণ একটা ফ্রিজ। এটার দাম কত রাখছেন কত?
এটার আপনার এমআরপি প্রাইস হলো ছত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দেওয়া যাবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার নয়শো টাকা। জি, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাই কিন্তু ফাইনাল রেট নয়, অবশ্যই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেন তাহলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে আরো এক পার্সেন্ট অনার করবে।
জি জি, আরো এক পার্সেন্ট কমিয়ে দেবে।
তাহলে ওই ক্ষেত্রে দামটা কত আসে?
ওই ক্ষেত্রে আসবে আপনার
জি
ছত্রিশ হাজার নয়শো মাইনাস টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মাত্র উনত্রিশ হাজার একশো টাকা।
জি আরো পাঁচশো টাকা কিন্তু দাম কমে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ফ্রিজগুলো অর্ডার করতে পারবেন। এরপরে কোনটা দেখবো?
জি জি তারপর একটা আছে একশো আশি লিটার।
একশো আশি লিটার, এটা হচ্ছে গ্লাস ডোর, এটা হচ্ছে মিরর ছিল, এটা হচ্ছে গ্লাস ডোর।
জি, এটা হলো আপনার জিডি। জি জি
জি, কালারটা কিন্তু আসলে খুবই অসাধারণ মেরুন কালার, ফুলটা কিন্তু একদম ফুটে উঠছে ভাই। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল দেখতেছি। জি, এটার দাম কত রাখছেন কত?
এটা আপনার এমআরপি হলো আপনার পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র আঠাশ হাজার সাতশো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আঠাইশ হাজার সাতশো টাকা এই চমৎকার ফ্রিজটি পেয়ে যাবেন।
জি
আর চ্যানেলের নাম বললে আরো এক পার্সেন্ট পাবেন।
জি তারপরে একটা দেখাবো ভিশন দুইশো লিটারে।
দুইশো লিটারে খুবই অসাধারণ একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন।
জি
আসলে বা শোরুমে যদি না আসেন বা সরাসরি পিকচার যদি ভিডিওতে আসলে স্পেস স্বল্পতার কারণে সব ভালোভাবে দেখতে পাচ্ছেন না, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখতে পারেন বা ছবি, স্থির ছবি দিয়ে আপনারা দেখতে পারেন। এই যে উপরে ডিপ,
জি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যোগাযোগ করে আসতে পারবেন।
যে এটা এমআরপি কত রাখছেন কত?
বাই এটা এমআরপি হলো আপনার সাতত্রিশ হাজার দুইশো টাকা,
সাঁইত্রিশ হাজার দুইশো টাকা,
ডিসকাউন্ট দেওয়া আসবে মাত্র উনত্রিশ হাজার আটশো আটশো টাকা।
উনত্রিশ হাজার। ভিশনে কি যে ফ্রিজের সাথে কি স্টেবিলাইজার আলাদাভাবে কিনতে হবে?
না না, এখন এগুলো লাগে না,
জি, ভিশনের ফ্রিজের সাথে কোনো স্টেবিলাইজার ইউজ করতে করা লাগবে না।
না না এগুলো এখন লাগবে না।
জি জি, এটা তো অনেক সুন্দর একটা ফ্রিজ, এটা মিরর ফ্রিজ নাকি? এটা এটা দুইশো লিটার, দুইশো ছয় লিটার গ্রস ভলিউম।
জি মিরর, এটা দুশো লিটার,
জি, হ্যাঁ, এটা ভালো স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটা ফ্রিজ। এটার দাম কত রাখছেন কত?
এটার এমআরপি রেট হলো আপনার আটত্রিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দেওয়া আসবে আপনার মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন।
জি দুইশো দুইশো লিটার।
এটা আরেকটা খুবই অসাধারণ ফ্রিজ দেখতে পাচ্ছি ভাই, খুবই অসাধারণ চমৎকার একটা গ্রাফিক্স ভাই।
জি
দুইশো চল্লিশ লিটার দেখতে পাচ্ছি, দুইশো চল্লিশ লিটার, দুইশো আটচল্লিশ লিটার গ্রস ভলিউম। এটা চারটা দাগ, এক দুই তিন চারটা দাগ পেয়ে যাবেন। খুবই অসাধারণ একটা ফ্রিজ, ট্রান্সপারেন্ট কিন্তু এই ভেজিটেবল বক্স পেয়ে যাবেন। বক্সটা কিন্তু বড় আছে। এর দাম কত রাখছেন কত?
এটা আপনার এমআরপি হলো চল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দেওয়া আসবে মাত্র বত্রিশ হাজার একশো টাকায় দুইশো চল্লিশ লিটারের একটা ফ্রিজ।
চল্লিশ হাজার দুইশো টাকা, মাত্র বত্রিশ হাজার একশো টাকা, এত বড় ফ্রিজ।
জি
তো ম্যাক্সিমাম ফ্রিজ তো দেখতে পাচ্ছি তেইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পাবো নাকি আজকে?
জি সব ডিসকাউন্ট দিয়ে এগুলো একদম
জি, খুবই আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি খুবই অসাধারণ, দুইশো আটত্রিশ লিটার, আর গ্রস ভলিউম হচ্ছে দুইশো ছেচল্লিশ লিটার।
দুইশো আটত্রিশ লিটার মিরর ছেচল্লিশ।
কালারটা কিন্তু খুবই চমৎকার কিন্তু। এটার দাম কত রাখছেন কত? আমি
এটার আপনার এমআরপি হলো একচল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, বিশাল বড় ফ্রিজ।
একচল্লিশ হাজার দুশো টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা এই ফ্রিজটি পেয়ে যাবেন।
জি
আবারও স্মরণ করে দেয়, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেন বা শোরুমে এসে দেখেন, আপনাদেরকে কিন্তু যে দাম বলছে তার থেকে আরো এক পার্সেন্ট অনারাম করা হবে।
জি
এরপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো এই আরেকটা হলো দুইশো বাষট্টি লিটার মিরর।
দুইশো বাষট্টি লিটার মিরর, দেখেন কি চমৎকার ফ্রিজ, দেখেন বিশাল জায়গা রয়েছে এটা।
জি, এটা বিশাল জায়গা, বিশাল স্পেস।
ওয়াও, অনেক জায়গা কিন্তু, ছয় ফুটের থেকে লম্বা ফ্রিজটা, আসলে ভীষণ ভালো স্পেস রয়েছে। এটার দাম কত রাখছেন? কত?
এটার আপনার এমআরপি হলো তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা এই চমৎকার ফ্রিজটি পেয়ে যাবেন।
জি, তারপরে আমরা আরেকটা দেখাবো তিনশো ছাপ্পান্ন লিটার মিরর,
এরপরে কোনটা দেখবো? তিনশো ছাপ্পান্ন লিটার মিরর, দেখেন সব থেকে বড়।
সব থেকে বড় ভিশনের ফ্রিজ।
ওয়াও, আসলে অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা রয়েছে এটাতে।
ডিপটা দেখেন অনেক বড়।
আপনাদের মানে দুইটা গরু রাখতে পারবেন। দেখেন আমার পুরো হাত ঢুকে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু সাইড পকেট পেয়ে যাবেন। নর্মালের ডেকোরেশনটাও আসলে এক কথায় অসাধারণ। এটার দাম কত রাখছেন? কত?
এটার এমআরপিটা হলো আপনার তিপ্পান্ন হাজার নয়শো টাকা,
তিপ্পান্ন হাজার নয়শো টাকা,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আসবে মাত্র তেতাল্লিশ হাজার একশো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার একশো টাকা চমৎকার ফ্রিজটি পেয়ে যাবেন, সবচেয়ে বড় ফ্রিজ।
জি, মাত্র তেতাল্লিশ হাজার একশো টাকা, ভিশনের সব থেকে বড় ফ্রিজ। জি, তারপর
আর একটা একটু কদম ফুলের ফ্রিজ দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ দেখতে।
জি, এটা হলো আপনার তিনশো তিরিশ লিটার।
তিনশো তিরিশ লিটার, তিনশো ছেচল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার। আর এটা উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম। কিন্তু ড্রয়ার গুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাই, খুবই চমৎকার।
জি, একদম প্রিমিয়াম।
আসলে ড্রয়ার গুলো অনেক বড় বড়, আপনারা চাইলে কিন্তু আবার ড্রয়ার গুলো খুলেও ইউজ করতে পারবেন। আসলে ড্রয়ার ফ্রিজ গুলো ব্যবহার করলে একটা ফ্লেভার কিন্তু আরেকটাতে যাবে না, ঠিক আছে। খুবই অসাধারণ ফ্রিজ এটা। এই চমৎকার ফ্রিজটার দাম কত রাখছেন?
এটা আপনার বাউন্ন হাজার নয়শো টাকা এমআরপি রেট, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকায়।
মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকায় চমৎকার ফ্রিজটি কিনতে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে নিতে পারবেন, মাত্র কোরিয়ার সার্ভিস আপনার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশে পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
জি, ঢাকার সারা বাংলাদেশে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। ভাই দর্শক মন্ডলী আসলে দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে মাত্র পাঁচশো টাকা, ছোট থেকে বড় যে কোনো ফ্রিজ কিন্তু কিনতে পারবেন, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিবে।
জি
ডিসকাউন্ট পেয়ে গেছেন কিন্তু ভরপুর ডিসকাউন্ট। এই পরিমাণ ডিসকাউন্ট আমি আসলে কোথাও দেখি না, একমাত্র সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স ছাড়া কিন্তু এই পরিমাণ ডিসকাউন্ট কোথাও আসলে পসিবল না মনে হচ্ছে।
জি জি তারপরে একটা দেখাবো দুইশো বাউন্ন লিটার মিরর।
আর এরপর কোনটা দেখবেন? দুইশো বাহান্ন লিটার মিরর, খুবই আরেকটা চমৎকার ফ্রিজ, মিরর নর্মাল এবং চারটা ড্রয়ার পেয়ে যাবেন।
জি,
আপনারা চাইলে কিন্তু ড্রয়ার গুলো খুলে ব্যবহার করতে পারবেন। এটার দাম কত রাখছেন?
এটা এমআরপি হলো আপনার তেতাল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার দুইশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আরো কালার আছে তো ভাই? প্রত্যেক
জি, সব কালার হবে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট করবেন নাম্বারে, তাহলে আমরা কালারটা বলে দিব।
জি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আরো কালার অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই আপনার যদি অন্য কালার পছন্দ থাকে তাহলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এরপর তো আরেকটা লাল ফুল দেখতে পাচ্ছি ভাই, জবা ফুল, খুবই অসাধারণ ভাই। দুইশো চল্লিশ লিটার নেট ভলিউম, দুইশো আটচল্লিশ লিটার গ্রস ভলিউম। এটা জি, এটার দাম কত রাখছেন? কত?
এর দাম কত রাখছেন কত ভাই?
এটার এমআরপি হলো আপনার একচল্লিশ হাজার দুইশো, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকায়।
জি, মাত্র তেত্রিশ হাজার টাকা এত বড় ফ্রিজ, তাও মিরর ডোরের।
জি, মাত্র তেত্রিশ হাজার।
এরপর দুইশো আরেকটা ব্লু ফুল দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ আসলে।
জি, দুশো সতেরো লিটার ব্লু রিভার এটার কালার।
দুইশো সতেরো লিটার, গ্রস ভলিউম দুইশো পঁচিশ লিটার, খুবই অসাধারণ কালারের ফ্রিজটা দেখতে পাচ্ছেন। ভিশনের চারটা ভাগ এই ছোট ফ্রিজেও অনেক জায়গা কিন্তু, সেলফ পকেট রয়েছে দুইটা, নর্মালি কিন্তু তিনটা রয়েছে। খুবই অসাধারণ ফ্রিজটা, দাম কত রাখছেন কত ভাই?
এটার এমআরপি হলো সাতত্রিশ হাজার চারশো টাকা।
জি,
আপনার সাতত্রিশ হাজার চারশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট,
খুবই অসাধারণ ফ্রিজটা কিন্তু। আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে, ইকো ফ্রেন্ডলি।
এটা মাত্র তিরিশ হাজার টাকা পড়বে আপনার।
মাত্র তিরিশ হাজার টাকায় অসাধারণ ফ্রিজটা পেয়ে যাবেন।
জি, মাত্র তিরিশ হাজার টাকায়। তারপর আরেকটা দেখাবো দুইশো আশি লিটার মিরর জবা।
দুইশো আশি লিটার, খুবই চমৎকার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, বিশাল বড় ডিপ।
জি, এটা ডিপটা পাবেন বিশাল বড়।
যাদের বড় ডিপ দরকার তারা কিন্তু এই খাটোর মধ্যে ফ্রিজটা পছন্দ করতে পারেন। এই যে নর্মালটাও খুবই চমৎকার, সাইড পকেট পেয়ে যাবেন। আসলে সাইড পকেট আলা ফ্রিজ গুলো আমার খুব ফেভারিট, আসলে দরকার। এটার দাম কত রাখছেন কত?
এটা আপনার এমআরপি হলো পাঁচচল্লিশ হাজার চারশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পড়বে মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকায়।
হুম, মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকা।
জি, মাত্র ছত্রিশ হাজার তিনশো।
দেখেন বিষয়টি কিন্তু এই সবকিছু স্পষ্ট করে লেখা আছে। হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার রয়েছে, আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে, এনার্জি সেভিং, বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে, ফুড গ্রেড ম্যাটেরিয়াল রয়েছে। তারপরে আপনার যে রোজ সার্টিফাইড, রোজ সার্টিফাইড হচ্ছে মানে পরিবেশের জন্য যেটা ভালো, এরকম যদি হয় তাহলে কিন্তু এরা সার্টিফিকেট দিয়ে থাকে। তার hundred percent antibacterial gasket use করা হয়েছে। ফাস্ট ফ্রিজিং, ফ্রিজটা কিন্তু খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এখানে কিন্তু বিস্তারিত সবকিছু লেখা আছে, এখানে কিভাবে করবেন সবকিছু লেখা আছে।
দ্রুত ঠান্ডা করে, দ্রুত কুল।
আপনারা এটা পড়ে তারপরে ব্যবহার করবেন। আর আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করে দিবেন তো?
জি জি, অনলাইনে রেজিস্ট্রেশন করে দিব।
যে অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে দিবেন, তাহলে কিন্তু আপনারা দুইটা জিনিস পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার যদি ওয়ারেন্টি কার্ড হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার সার্ভিস থেকে বঞ্চিত হবেন না। আরেকটা হচ্ছে আপনার জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। এরপরে কোনটা দেখবো ভাই?
জি, হান্ড্রেড Percent authentic.
Hundred percent authentic পেতে আপনারা অবশ্যই সময় প্রয়াসে যোগাযোগ করবেন। এরপরে তো আরেকটা, ওয়াও, খুবই অসাধারণ একটা ফ্রিজ দেখতে পাচ্ছি।
তারপর আরেকটা দেখাবো তিনশো পাঁচ লিটারের।
এরকম ফ্রিজ তো আসলে সচরাচর দেখা যায় না। কালোর মধ্যে কি দেখেন না আপনার, ওয়াও একটা ফ্রিজ আসলে। তিনশো পাঁচ লিটার, তিনশো চব্বিশ লিটার,
জি, তিনশো পাঁচ লিটার। এটারও জায়গা বিশাল, ডিপ নর্মাল দুইটাই।
ডিপ নর্মাল দুইটি, অনেক জায়গা কিন্তু, অনেক জায়গা। যারা কোরবান উপলক্ষে বড় ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটার দাম কত রাখছেন কত?
এটার আপনার এমআরপি হলো আটচল্লিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার একশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় অসাধারণ ফ্রিজটি পেয়ে যাবেন।
জি, তারপর আরেকটা দেখাবো দুইশো বাইশ লিটার।
এর পরবর্তীতে আরেকটা দুইশো বাইশ লিটার, এটাও কিন্তু আসলে খুবই চমৎকার ফ্রিজ।
জি,
এটা কিন্তু পুরো উপরে কিন্তু পুরোটাই মিরর। এটা নিলে কিন্তু আপনার বাসায় ড্রেসিং টেবিল একদমই লাগবে না। এটার দাম কত রাখছেন কত?
এটা এমআরপি হলো আপনার চল্লিশ হাজার দুইশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পড়বে মাত্র বত্রিশ হাজার একশো টাকায়।
জি, মাত্র বত্রিশ হাজার একশো। আর একটা ফ্রিজ দেখতে পাচ্ছি আসলে ফুলদানি, রাজাদের ফুলদানি ছিল এরকম, আসলে খুবই অসাধারণ ফ্রিজ।
জি, এটা হলো আপনার দেড়শো লিটার,
বাসায় নিলে আপনাদের রাজা রাজা ভাব মনে হবে ইনশাল্লাহ। এটার দাম কত রাখছেন কত?
এটা আপনার তিরিশ হাজার চারশো M R P rate, twenty percent discount দিয়ে পাবেন মাত্র চব্বিশ হাজার তিনশো টাকায়।
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা দশ সেফটি ফ্রিজ, খুবই অসাধারণ। এরপরে আর কোনো কালেকশন আছে কিনা
জি, আমাদের কাছে আরো কালেকশন হবে, আপনারা আপনারা আমাদের ফোন দিয়ে জানবেন তাহলেই পাবেন।
তাহলে কি আপনারা জানতে পারবেন? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আর যতগুলা সাইজ অথবা কালার আছে সবগুলো বাইরে দেখাবে।
জি,
এই জন্য আপনারা W W dot vision dot com dot B D ওই এই ওয়েবসাইটে ঢুকে আপনাদের পছন্দ মতো সাইজ বা কালার দেখে যদি ভাইদেরকে নক করেন তা বাইরে আপনাদের দিতে পারবে।
আমরা সব বলে দিতে পারবো।
আর এই আপনাদের এই ভিশনের এই অত্যাধুনিক ফ্রিজগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
জি, দশ বছরের আপনি কম্প্রেসার পাবেন।
দশ বছর কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি থাকবে। তারপর
জি, চার বছর ফ্রি সার্ভিস, হোম সার্ভিস পাবেন, চার বছরের পার্টসপাতি পাবেন, আর এক বছরের রিপ্লেসমেন্ট পাবেন।
জি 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 এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
জি জি,
আর এগুলা যদি বাসায় যদি তো যাবে ঠিক আছে বুঝলাম, বাসায় যদি সমস্যার সমাধান না করতে পারে তাহলে কি হবে?
আমরা আমাদের এই কোম্পানির লোকেরা আপনাকে একটা ফ্রিজ দিবে আপাতত চালানোর জন্য, তারপরে এটা নিয়ে আপনাকে হোম সার্ভিস দিয়ে তারপরে আবার আপনাকে বাসায় দিয়ে যাবে।
জি আসলে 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 চমৎকার একটা সার্ভিসের কথা বললো ভাই। মানে যদি এই ফ্রিজটা আপনার বাসায় সমস্যার সমাধান করতে পারলো না, এরকম হতে পারে যদি কম্প্রেসার চলে যায় বা কন্ডেন্সারে লিক থাকে, এরকম সমস্যা যদি হয় তাহলে কিন্তু আপনাকে একটা ব্যাকআপ ফ্রিজ দিয়ে এই ফ্রিজটা সমাধান করে আপনাকে আর একটা, তারপরে আপনার ফ্রিজটা আপনাকে দিয়ে যাবে এবং ওরা ওদের গাড়িতে করে কিন্তু নিয়ে যাবে এবং গাড়িতে করে দিয়ে যাবে।
জি,
এখানে ডেলিভারি কোনো চার্জ নেই। মানে ভিশন ফ্রিজ কিনবেন একদম প্যারামুক্ত থাকবেন।
প্যারামুক্ত থাকবেন। জি, সারা বাংলাদেশে এই সার্ভিসটা দেওয়া হবে।
জি জি খুবই অসাধারণ। আপনারা যদি ভিশন ফ্রিজগুলো দেখে যদি আপনার ফ্রিজগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন, কারণ এখান থেকে আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তারা কিন্তু চিপ রেটে দশ থেকে বারো হাজার টাকা পনেরো হাজার টাকা কমে কিন্তু ফ্রিজ কিনতে পারবে এই ফ্রি ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন।
জি।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।